ফিটকিরির সাতটি উপকারিতা। এক, ক্ষত ও রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। ছোট কাটাছেঁড়া বা শেভ করার সময় রক্তপাত হলে ফিটকিরি লাগালে দ্রুত বন্ধ হয়। দুই, মুখের ঘা ও মাড়ির সমস্যা কমায়। হালকা ফিটকিরি পানিতে গুলে কুলকুচি করলে মুখের ঘা, মাড়ি ফোলা ও দুর্গন্ধ কমে। তিন, ত্বকের সমস্যা ও ব্রণ কমাতে সহায়ক। ফিটকিরির পানি ত্বকে ব্যবহার করলে অতিরিক্ত তেল ও ব্যাকটেরিয়া কমে। চার, দুর্গন্ধ দূর করে। বগল বা পায়ের দুর্গন্ধ কমাতে ফিটকিরি ব্যবহার করা হয়। পাঁচ, চুলকানি ও ত্বকের জ্বালা কমায়। ফিটকিরির পানি চুলকানিতে আরাম দেয়। ছয়, পানি বিশুদ্ধ করতে ব্যবহৃত হয়। গ্রামাঞ্চলে পানির ময়লা বসাতে ফিটকিরি ব্যবহার করা হয় সঠিক নিয়মে। সাত, শেভের পর ত্বক টানটান রাখতে সাহায্য করে। আফটার শেভ হিসেবে ফিটকিরি ত্বক সতেজ রাখে। Tania vlog zero one চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।